আপনি শুনছেন মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল। এই ধারাবাহিক Audio ebook সিরিজে আমরা একে একে 15টি পর্বে শিখব কিভাবে সম্পর্ক গড়ে তোলা যায়, কিভাবে মানুষের মন জয় করা যায় এবং কৌশলী আচরণ দিয়ে একজন সফল এবং প্রভাবশালী মানুষ হওয়া যায়। আপনি যদি একজন শিক্ষার্থী, পেশাজীবী এবং উদ্যোক্তা হন, তাহলে এই শো আপনার জন্য। স্বাগতম আপনাকে bangla podcast 0.2 এ। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল, চ্যাপ্টার 2, দ্বিতীয় অধ্যায়। লোকজনদের সঙ্গে কিভাবে বুদ্ধি খাটিয়ে কথা বলতে হয়। যখনই কারো সঙ্গে কথা বলবেন, সেই বিষয়টি বেছে নেবেন যা নিয়ে সারা দুনিয়ার লোকেদের আগ্রহ সবচেয়ে বেশি। কি নিয়ে সারা দুনিয়ার লোকেদের আগ্রহ সবচেয়ে বেশি? তাদের নিজেদের কথা। আপনি যখন কারো সঙ্গে তার নিজের ব্যাপার স্যাপার নিয়ে কথা বলেন, তিনি আলোচনায় খুবই উৎসাহ পান, খুশিতে ডগমগ করেন। তার সম্পর্কে আপনার আগ্রহ দেখে আপনার সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয় তার। আপনি যখন কারো সঙ্গে তারই সম্পর্কে আলোচনা করেন, আপনি সঠিক পথে এগোন, কেননা আপনি তখন মানুষের স্বাভাবিক প্রবৃত্তির অনুকূলে কাজ করছেন। আর আপনি যখন শুধু নিজের কথাই বলেন, তখন আপনি উল্টা পথে চলেন, কেননা এ কাজ করা মানে মানুষের স্বাভাবিক প্রবৃত্তির প্রতিকূলে হওয়া। আপনার অভিধান থেকে এই তিনটি শব্দ বাদ দিন: আমি, আমার, আমাকে। এই তিনটির জায়গায় বসান মানুষের মুখ থেকে আজ পর্যন্ত বেরোনো সবথেকে শক্তিশালী তিনটে শব্দ: আপনি, আপনার, আপনাকে। যেমন, আপনি যদি এটা করেন আপনার সত্যিই ভালো হবে, এতে আপনার বাড়ির মানুষ সবাই খুশি হবেন। এটা আপনাকে দুদিক থেকেই লাভবান করবে। মনে রাখবেন, একবার যদি আপনি আমি, আমার, আমাকে এই মুখরোচক শব্দগুলো বলার লোভ সামলে আপনি, আপনার, আপনাকে বলতে শুরু করে দেন, আপনি অপরের কাছে অনেক প্রীতিপ্রদ হয়ে উঠবেন। তাদের প্রভাবিত করার এবং আপন করার ক্ষমতা আপনার বহু গুণে বেড়ে যাবে।
জানি এটা খুবই কঠিন কাজ, দীর্ঘদিনের অভ্যাসেই তা আয়ত্ত করা সম্ভব। তবে এতে আখেরে লাভ যতটা হয় তাতেও পরিশ্রম সার্থক হয়। নিজের প্রতি মানুষের আগ্রহকে অনেক রকমভাবে কাজে লাগানো যায়। তাদের নিজেদের কথা বলে যাওয়ার সুযোগ করে দিয়ে তখন দেখবেন লোকে দুনিয়ায় যাবতীয় বিষয় ছেড়ে তাদের নিজেদের কথাই সাত কাহন করে বলা শুরু করবে। এবং এই সুযোগটা করে দেওয়ার জন্য আপনাকে ওদের মনে খুব ধরবে। মানুষকে দিয়ে তাদের নিজের কথা বলিয়ে নেওয়ার অনেক কায়দা আছে, তবে সরাসরি তাদের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করলে আরও ভালো হয়। যেমন, আপনার বাড়ির সবাই কেমন আছেন ইকবাল সাহেব? আর্মিতে ঢুকে আপনার ছেলে কেমন লাগছে? আপনার জামাই তো বদলির চাকরি, তা মেয়ে এখন কোথায়? ঠিক এভাবে। বেশিরভাগ মানুষই অপরকে আপন করে নিতে পারে না, এই জন্য যে তারা নিজেদের কথাই ভাবতে ও বলতে বেশি ব্যস্ত। এই জরুরি কথাটা সবসময় মনে রাখা উচিত যে যে বিষয়টা নিয়ে কথা বলবেন এবং সেই আপনার শ্রোতার কাছে কতটা প্রিয় হবে সেটাই আসল কথা। সুতরাং কারো সঙ্গে যখন কথা বলবেন তার সম্পর্কেই বলবেন এবং তাকে দিয়ে তার কথা বলিয়ে নেবেন। এভাবেই আপনি সবার চোখে হয়ে উঠবেন খুবই সদালাপী ও জনপ্রিয় মানুষ। আপনি শুনছিলেন মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশলের দ্বিতীয় অধ্যায় সিরিজের দ্বিতীয় পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে bangla podcast 0.2 subscribe করতে ভুলবেন না। শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, যাতে তারাও শিখে নিতে পারে সম্পর্ক গঠনের সেরা কৌশলগুলো। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী পর্বে, যেখানে আরও গভীরভাবে ঢুকবো আমরা নতুন কোনো কৌশলে। ধন্যবাদ। ভালো থাকুন, নিজের যত্ন নিন।